আমি একটা ছোট্ট একটা গল্প বলি, আপনারা শুনবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মনোযোগ আছে? ও মুসলমান, মনোযোগ আছে? মনোযোগ রাখতে হবে। ছোট্ট একটা গল্প বলি। আপনাদের এলাকায় একটা সাপ, ধুরা সাপ, আমাদের এলাকায় বলে ধুরা সাপ, এটা চিনেন? আপনাদের এলাকায় ভিন্ন নাম থাকতে পারে। এই সাপটা থাকে পুকুরের মধ্যে, ধুরা সাপ থাকে পুকুরের মধ্যে, যে সাপ মাছ খেয়ে থাকে। আরেকটা সাপ আছে যেটাকে আমরা বলে থাকি গুমা সাপ বা গোখরা সাপ। এই সাপটাকে পানির মধ্যে থাকে? এটা ডাঙ্গায় থাকে, শুকনার মধ্যে থাকে। এবার কথাটা খেয়াল করবেন, সাপরি যখন বিন বাজায় পুকুর থেকে ধোরা সাপ কয়টা আসে? কথা বলেন, কথা বলে আসে? সাপরে যখন বিন বাজায় পুকুর থেকে একটা ধোরা সাপও আসে না, কিন্তু ওই গুমা সাপ, গোখরা সাপ যে শুকনার মধ্যে গর্তের মধ্যে শুয়ে আছে, এই গোখরা সাপ, গুমা সাপ ঘরের মধ্যে থাকতে পারে? বিন বাজানোর সঙ্গে সঙ্গে তার মাথা উতাল পাতাল হয়ে যায়, ছটফট করতে থাকে, আমি কখন বিনের কাছে যাইতে পারবো, বিন যেখানে বাজাইতেছে আমি সেই জায়গাতে কিভাবে যেতে পারবো, এই চিন্তা করতে থাকে। দুইটা তো সাপ, ধোরা সাপ সেও কিন্তু সাপ, গুমা সাপ সেও কিন্তু সাপ, তবে দুই সাপের মধ্যে পার্থক্য আছে না নাই? মুসলমানের আওয়াজে বলতে হবে, দুই সাপের মধ্যে পার্থক্য আছে না নাই? দুই সাপের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য আছে। আর সেই পার্থক্যটা হলো, গুমা সাপের মধ্যে বিষ আছে, ধোরা সাপের মধ্যে বিষ নাই। আজকে কোরআনের আলোচনার একটা মাহওয়াল, একটা জায়গা করা হয়েছে, জান্নাতের একটা বাগান তৈরি করা হয়েছে। এই জান্নাতের বাগানের মধ্যে কোরআনের আলোচনা হচ্ছে, হাদিসের আলোচনা হচ্ছে। এই আলোচনা শোনার পরে কেবলমাত্র যেই সমস্ত দিলের মধ্যে, যেই সমস্ত অন্তরের মধ্যে ঈমান আছে, ঈমান নামক বিষ আছে, ঈমানের তেজ যেই সমস্ত দিলের মধ্যে আছে, সেই সমস্ত ব্যক্তিগুলো আজকে মাহফিলের প্যান্ডেলে আসতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের ঈমানের পাওয়ার থাকতে হবে। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। আপনাদের এই আওয়াজ যেন বাহিরে অন্তত 1 কিলোমিটার পর্যন্ত যায়, আর বাহিরে যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত মানুষগুলো যেন এই দিকে, আমাদের এই আলোচনার দিকে আকৃষ্ট হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি বলছি লিল্লাহি তাকবীর। আপনারা যুবক সবাই, অধিকাংশই যুবক, একটু আওয়াজ করে মেহেরবানি করে আল্লাহর নামটা বলবেন। সারা বছর বা সবসময় তো আল্লাহর নাম বলার সুযোগ হয় না, বছরে একবার মাহফিলে আসলেন, আইসা এখানে আল্লাহর নামটা একটু বেশি বেশি বললে মনে হয় ক্ষতি হবে না, এটা আখিরাতের পুঁজি হয়ে থাকবে। তো আমি বলছি লিল্লাহি তাকবীর, আপনার আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আওয়াজ নাই, এদিকে যুবক ভাইরা একটু আওয়াজ করতে হবে। লিল্লাহি তাকবীর। এই আওয়াজ নিয়ে শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ, নাকি ভাগবেন? ভাগবেন কে কে হাত তুলে? কেউ ভাগবেন না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। কোরআনের আলোচনা শুনতে হবে, প্রথমে বলছি দিলের কান দিয়ে শুনতে হবে। এক কান দিয়ে ঢুকাইলাম আর এক কান দিয়ে বের করে দিলাম, এটা নয়। দিলের কান দিয়ে আমলের, দিলের কান দিয়ে শুনতে হবে, আমলের নিয়তে শুনতে হবে। তো আমি চলে যাচ্ছি মূল আলোচনার দিকে, আপনারা লক্ষ্য।